বন্ধুরা, তেল ছাড়াই তৈরি করে নাও দারুণ সুস্বাদু এই মশলা বেগুন। মশলা বেগুনের এই রেসিপিটি একবার খেলে মনে হবে কি বারে বারেই করি। আর যেটা হচ্ছে কি একেবারেই তেল লাগে না, মাত্র নামে মাত্র এক চামচ তেল দিয়ে দুর্দান্ত এই রেসিপি তৈরি করা যাবে। এখানে বেগুন ভালো করে গোটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুনগুলোকে এইভাবে স্লাইস করে কাটতে হবে, কিন্তু পুরোটা কাটবে না, অর্ধেকটা বেগুন কাটবে আর অর্ধেকটা এইভাবে আটকে থাকবে। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। তো এই দেখো এক পিঠটা এইভাবে কেটে নেবে বেগুনগুলো। তো যে কটা বেগুন তৈরি করতে চাও সেই কটা বেগুন তো নিয়ে নেবে। আর এখানে বড় বেগুন, এখন তো পোড়ার বেগুন খুব ভালো বাজারে পাওয়া যাচ্ছে শীতকালে, তো এই বেগুনগুলো দিয়ে খুব ভালো এই বেগুন মশলার রেসিপিটা তৈরি করা যায়। এইভাবে দেখো দুটি বেগুনই কেটে নিয়েছি। তবে চলো তার আগে আমি দেখা, এই যে দেখো অনেক সময় আমাদের এই যে গ্যাস নোংরা হয়ে যায়, এই গ্যাস পরিষ্কার করার জন্য এখানে আগারোর রিগাল এই স্পিন স্ক্রাবারটা ইউজ করতে পারো। এই স্পিন স্ক্রাবারটা ভীষণ ভালো, একটুখানি লিকুইড সাবান অথবা একটু ডিটারজেন্ট কিংবা একটু ডিশওয়াশ দিয়ে এইভাবে এটা সুইচ অন করে দিলেই খুব সুন্দর এটি পরিষ্কার করে দেয়। গ্যাস ওভেন পরিষ্কার করা যায়, কিংবা বেসিন বলো, সিঙ্ক বলো, অথবা টাইলসের মাঝে ফাঁকে ফাঁকে দেখবে নোংরা জমে থাকে, সেগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, যেটা কি হাত দিয়ে সম্ভব হয় না। এটি শুধু এরকম ধরে রাখলেই এটা নিজেই ব্রাশটা ঘুরে ঘুরে পরিষ্কার করে দেয়। আর এর মধ্যে আলাদা আলাদা তিনটে ব্রাশ আছে, তো এইভাবে সুবিধা মতন তোমরা পরিষ্কার করে নিতে পারো। দেখো নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে গেল। আর এই যে সরু ব্রাশটা দিয়ে দেখো এই যে গ্যাসের নবের চারিপাশে খুব তেল মশলা জমে যায়, যেগুলো হাত দিয়ে পরিষ্কার করা যায় না, তো এই সরু ব্রাশটা লাগিয়ে এইভাবে এই টাইলসের ফাঁকে যে শ্যাওলা পড়ে যায় অনেক সময় কালো হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করা যায় খুব সুন্দরভাবে। এছাড়াও তোমরা এই যে কলের চারিপাশে শ্যাওলা পড়ে থাকে অনেক সময়, অথবা শ্যাওলা পড়ে যায়, কিংবা সিঙ্ক বেসিনেও শ্যাওলা পড়ে যায়, সেগুলোকে খুব সুন্দরভাবে এই AGARO Regal এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করা যায়। খুব বেশি এটাতে খাটনি হয় না, শুধু ব্রাশটা অন করে দিলেই এইভাবে ব্রাশটা নিজে নিজেই ঘুরে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। তো এইভাবে দেখো আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, যে ময়লাগুলো সহজে পরিষ্কার হয় না পরিষ্কার করে নিলাম। আর ব্রাশগুলো এইভাবে খুলে ধুয়ে পরিষ্কার করে মুছে আবার ইউজ করতে পারবে তোমরা। তো দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এইবার চলো একটা মশলা তৈরি করে নিই এই বেগুন মশলার জন্য। এখানে দু চামচ আমি মৌরি নিয়ে নিয়েছি। তো এখানে দু চামচ মতন মৌরি নিয়েছি দুটো বেগুনের জন্য। এবার এই মৌরিটা আমরা একটুখানি গুঁড়ো করে নেবো। তো এটাকে খুব বেশি পাউডার করবে না, একটু আধ বাটা মতন করে নেবে। তো এইভাবে এই যে মৌরিটা, এটাকে দেখো এইরকমভাবে গুঁড়ো করে নেবে একটুখানি। আর এবার এর মধ্যে আমরা কিছু কিছু মশলা অ্যাড করে দেবো, যেমন কি এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। আমি এখানে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর এখানে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, দু চামচ মতন ধনের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। দু চামচ মৌরি, দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিক্স করে নেবে। আর ভালো করে এটা মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, মানে শুকনো আমের আমচুর পাউডার এর মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি। আমচুর পাউডারটা অবশ্যই দিও বন্ধুরা, তবে এটা টেস্ট খুব ভালো আসে, খুবই টক মিষ্টি মতন খেতে লাগবে, তাই এখানে আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আমচুর পাউডার পাউডার কিংবা শুকনো আমের গুঁড়ো হয় এটা, এটা সহজেই পেয়ে যাবে বাজারে, মার্কেটে পাওয়া যায় এটা ইজিলি। আর এরপরে একটু বেগুনটা টক টক ভাব আনার জন্য এই আমচুর পাউডারটা দিলাম। এবার এখানে এক চামচ দিয়ে দিচ্ছি দেখো নুন, সাদা নুন এক চামচ দিয়ে দেবে এখানে, ওয়ান টিস্পুন নুন দিয়ে এবার এইটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। তো এখানে আমাদের বেগুনের এই মশলাটা রেডি হয়ে গেছে। এবার এরপর দেখো এখানে একটা প্লেট নিয়েছি, আর এর মধ্যে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু লঙ্কা আর একটু এক মুঠো মতন ধনে পাতা আর আট দশটা মতন রসুন একদম কুচি কুচি করে নিয়েছি এখানে। তো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা এগুলোকে কুচি করে নেবে একদম। তো এক বড় টেবিল স্পুন মতন রসুন কুচি নেবে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেবে, হাফ কাপ মতন ধনে পাতা কুচি, আর ঝালটা কাঁচা লঙ্কাটা স্বাদ অনুযায়ী নেবে। এবার দেখো এক টেবিল স্পুন আমি এখানে সর্ষের তেল জাস্ট একটু গরম করেছি, এটা আর কিছু করবে না, একটা ফ্রাইং প্যানে দিয়ে জাস্ট একটু গরম করবে আর বাকিটা একটু ফ্রাইং প্যানে মাখিয়ে নেবে। ফ্রাইং প্যানে মাখিয়ে নেবার পরে যেহেতু তেল থাকবে সেইটা এই মশলার মধ্যে ঢেলে দেবে দিয়ে, আর যে বাটা মশলা, এই গুঁড়ো মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটাও দেখো এখানে ঢেলে দিলাম। এবার এবার হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। যদি তোমরা হাত দিয়ে না মাখতে চাও এটা চামচ দিয়েও মেখে নিতে পারো, তবে হাত দিয়ে মাখলে অনেক বেশি ভালো মতন এটা মাখা যাবে। তো এইভাবে ভালো করে এটাকে মেখে নেবে এই মশলাটাকে। আর বন্ধুরা দেখতেই পেলে মাত্র এক চামচ তেল দিয়েছি, এই এক চামচ তেলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কারণ এই মশলার মধ্যেও ওই এক চামচ তেল থেকেই গরম করে তেলটা গরম করে নিয়েছি জাস্ট, নিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। আর বাকি যে তেলটা ছিল ফ্রাইং প্যানে ওটা মাখানো ছিল। এবার দেখো এই বেগুনের ফাঁকে ফাঁকে এইভাবে এই মশলাটাকে ভরে দিতে হবে। তো বেগুন বেগুনের প্রত্যেকটা ফাঁকে অল্প অল্প করে এই মশলাটাকে ভালোভাবে সুন্দরভাবে ভরে নেবে পুরো বেগুনটায়। আর মশলা ভরার সময় খেয়াল রাখবে যেন বেগুন ভেঙে না যায়। আর মশলা অতিরিক্ত ভরবে না, অল্প অল্প করেই এই মশলাগুলোকে ভরবে, কারণ মশলা যদি অতিরিক্ত ভরো তাহলে যখন বেগুনটা রান্না করবে তখন মশলা কিন্তু বেরিয়ে আসবে বেগুন থেকে। সেই জন্য অল্প অল্প করেই এই মশলাগুলো এইভাবে বেগুনের মধ্যে ভরে দিতে হবে। তো দেখো এই বেগুনটায় ভরে নিলাম এইভাবে, ঠিক এইভাবে তৈরি হবে, দেখো দেখে নাও। আর এরপরে একইভাবে আমি দেখো আর একটা বেগুনেও বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। তো আমি যে মশলাটা তৈরি করেছি পরিমাণটা দুটো এই এরকম দুটো বড় সাইজের বেগুনের জন্য যথেষ্ট। একদম পুরো মশলাটাই দেখো দুটো বেগুনে প্রপারলি হয়ে গেছে। দেখো এবার যে ফ্রাইং প্যানে তেল ছিল ওই ফ্রাইং প্যানেই আমি এই বেগুন দুটো এভাবে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলো এয়ার ফ্রায়ারেও ফ্রাই করে নিতে পারো, আর চাইলে এরকম ফ্রাইং প্যানে এইভাবে দেখো আর কিন্তু তেল দিইনি, ওই যা তেল ছিল ওই তেলটাই রয়েছে এর মধ্যে। এবার বেগুনগুলো দিয়ে একদম আঁচ কমিয়ে দেবে, আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তো এখানে দেখো আঁচ কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর বেগুন একদম উল্টাবে পাল্টাবে না, একটা পিঠ খুব ভালো করে হয়ে যেতে দেবে, যেমন কি বেগুন পোড়ার সময় বেগুন পুড়িয়ে নিই আমরা, ঠিক ওইভাবে দেখো এটা হয়ে হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। তো একটা পিঠকেই আবার একটুখানি উল্টে পাল্টে দেবে, এইভাবে একটু সরিয়ে দেবে, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবে, এইভাবে আবার ঢাকা দিয়ে রাখবে। তো দেখবে এক পিঠ হয়ে যাবে ভালো মতন। আর বেগুনের ওপরের কালারটা যখন পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তখন এই বেগুনগুলোকে আমরা ফ্লিপ করব। তো দেখো ওপরের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, তাতে বেগুনটা হাফ কুক হয়েছে। এবার অল্প একটু জল আমি এখানটা দেবো, খুব সামান্য একটু জল দেবে, এখানে হাফ কাপ মতন জল দেবে, বেশি না, হাফ কাপ জল দিলেই যথেষ্ট। আর দিয়ে এবার এই বেগুনগুলোকে একটু এইভাবে নাড়াবে, কিন্তু উল্টাবে না, ওইভাবেই রেখে দেবে, আবার ঢাকা দিয়ে রেখে দেবে যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। আর আঁচটা মিডিয়াম রাখবে, খুব হাইও রাখবে না আর একদম লো করবে না, মিডিয়াম ফ্লেমে রাখবে। এরপর জলটা যখন শুকিয়ে যাবে জাস্ট বেগুনটা ফ্লিপ করে দেবে, এইভাবে ফ্লিপ করে আবার একটুখানি ঢাকা দিয়ে দু মিনিট, এক থেকে দুই মিনিট রাখবে, বেশি না, ব্যাস। দেখো এখানে খুব সুন্দরভাবে এই মশলা বেগুন কিন্তু রেডি হয়ে গেছে। এই বেগুনটায় মশলার ফ্লেভারটাও পাবে, এছাড়াও তোমরা যেটা হচ্ছে বেগুন পোড়ার যে টেস্টটা সেটাও কিন্তু পাবে। তো এটা তন্দুরি বেগুনের মতন একদম পুরো হয়ে গেছে খেতে, হয়েছে খেতে। তো দারুণ লাগে গরম গরম রুটির সাথে এই বেগুন কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর টক ঝাল বেশ সুন্দর খুবই। আর যেহেতু বেগুনটা একটু এরকম পোড়া পোড়াও হয়েছে, যার ফলে কি হয় ওই যে বেগুন পোড়ার যে স্বাদটা সেই স্বাদটাও এখানে কিন্তু পাওয়া যায়। তো এরকম গরম গরম রুটির সাথে এই মশলা বেগুন এইভাবে তোমরা রাতে ডিনারে করে নিতে পারো, দুর্দান্ত লাগে কিন্তু বন্ধুরা এটা খেতে। অবশ্যই ট্রাই করে দেখো একবার বেগুন এইভাবে, দারুণ খেতে লাগবে। এই মশলা দিয়েই এই বেগুন কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো অবশ্যই ট্রাই করো এই মশলা বেগুন। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।